Hello everyone, good evening সবাইকে। আজকে চৈত্র সংক্রান্তি, যদিও এই ভিডিওটা আমার আজকে নয়, তবু আমি আজকে ছাড়ছি কারণ এডিট করতে একটু লেট হলো তাই। আর কাল হলো আমাদের বাঙালির নববর্ষ, তাই আমি আগাম তোমাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমি রেডি হয়ে যাচ্ছি। আসলে আমার বান্ধবীর বরের আর কি জন্মদিন, জন্মদিনটা চলে গেছে, তার সেলিব্রেশনটা আজকে হবে দেখে আমি একটু মানে ক্যাজুয়াল লুকসেই আর কি যাবো সেই কারণে। আর এই নেল পালিশটা তোমাদের দেখাচ্ছি কারণ এই কালারটা আমি ফার্স্ট টাইম আজকে পরলাম, তো কেমন লাগছে হাতে তোমরা একটু কিন্তু অবশ্যই জানিও। আর নেল পলিশটা কিন্তু ভীষণই ভালো, মানে আমি যে এত কাজকর্ম করছি বেশ ভালোই, হাত থেকে কিন্তু উঠছে না। আর আমাদের মতন মানে কাজের হাতের মানুষদের জন্য এরকম টাইপ নেল পলিশ কিন্তু খুব মানে দরকারি আর কি। তো আমার খুব ভালো লেগেছে, আর তোমরাও জানিও কেমন লাগলো। তো আমি পোটা প্রথমে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম, যেটা আমি সব সময় মানে ইউজ করি আর কি, আমার ডক্টরের ক্রিম ওটা। তো আমি তো সব কিছু মাখতে পারি না মুখে, তাই। আর তারপরে আইব্রোজটা কেমন একটা হালকা হালকা লাগছিলো, আর মুখটা বেশি সাদা লাগছিলো যেন, সেই কারণে আমি একটুখানি আইব্রোজটা এঁকে নিলাম। আর আমার যেটা সব সময়কার সঙ্গী মানে চোখে কাজল, কাজলটা না পরলে আমাকে কীরকম একটা অসুস্থ রোগীদের মতন দেখায়, সেই কারণে এই কাজলটা আমাকে একটা দাদা দিয়েছিল আমার জন্মদিনে, সুগারের। তো ভীষণ ভালো কাজলটা, আমি এই ফার্স্ট টাইমই ব্যবহার করেছি, কিন্তু আমার বেশ ভালোই লেগেছে সুগারের কাজলটা। তো তারপর মাস্কারাটা আর কি দিয়ে নেবো চোখের পাতাগুলো একটু বড় বড় করে দেখাবার জন্য। আর এটা এই সাজটা আমি মোটামুটি রেগুলারই দিয়ে থাকি, এমন নয় যে এটা আমি জন্মদিনের পার্টিতে যাচ্ছি দেখে তাই। আর জন্মদিনটা এমন কিছু বিশাল বড় আকারের নয়, এটা একটা ঘরোয়াভাবেই করা, আর খুব ঘনিষ্ঠ মানে কাছের মানুষদের নিয়েই আর কি করা, মানে বান্ধবীর দিদি, দিদির ফ্যামিলি এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর তোমার আর আমাদের আরেকটা যে বান্ধবী আছে সে তোমরা তো তাকে সবাই চেনোই। তো এই নিয়েই আর কি আজকের অনুষ্ঠানটা আমরা আনন্দ করতে চলেছি। আমরা ছোট হোক আর বড় হোক অনুষ্ঠান, সেভাবেই আমরা নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে আমরা আনন্দ এবং মজার সাথে জীবনযাপন করে থাকি। আর আমাদের খুব ভালোও লাগে। আসলে আমরা তিন বান্ধবী যেখানে থাকি, আমি আগেও বলেছি যে আমাদের সময়টা কীভাবে কেটে যায় ঠিক বোঝা যায় না। তো তারপরে আমি লিপস্টিকটা মেখে নিয়েছিলাম, এই মানে পরে নিয়েছিলাম লিপস্টিকটা ঠোঁটে। তো একটু ডিপ করেই পরেছিলাম লিপস্টিকটা, যেহেতু জামাটা কালো রঙের সেই কারণে একটু লিপস্টিকটা ডিপ দিয়েছিলাম। আর সিঁদুরটা একটু হালকা হয়ে গিয়েছিলো দেখে আমি আবার একটু সিঁদুরটা তার উপর দিয়ে দিয়ে নিয়েছিলাম। তো তারপর দেখলাম চুলটা না ছাড়লে একদমই বেমানান লাগছে, সেই কারণে চুলটা একটু ছেড়ে দিয়েছিলাম। আর প্রচণ্ড গরম লাগছিলো, তাই চুলটা ছেড়ে কিন্তু আমি যাইনি, শুধু স্টাইল করার জন্য তোমাদের দেখানোর জন্য চুলটা ছাড়লাম। আর তারপর আমি এই কুর্তিটা পরেছিলাম। আর এই কুর্তিটা জানো তো প্রায় এক বছর আগে কেনা একটা এক্সিবিশন থেকে, ঠিক এক বছর পরে আমি আবার এই কুর্তিটা আজ পরলাম। এবং এই কুর্তিটা পরার পর তো দেখছি বেশ ভালোই লাগছে, বড় বলছিল বেশ সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে আমার এই ড্রেসটা আর কি, কুর্তিটা কেমন লাগছে আর আমাকে মোটামুটি কেমন লাগছে, যদিও আমি খুব ক্যাজুয়াল লুকসেই আছি, তবুও তোমরা একটু কমেন্ট করে জানিও এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে। আমার কিন্তু বেশ ভালোই লাগছিল এবং খুব আরামদায়ক। তো তারপর সেজে গুজে চলে গেলাম, মানে রেডি হয়ে আর কি বেরোচ্ছি, গেটে তালাফালা দিলাম।
এবার লিফটে উঠে যাব। আর একদম পুরো ঝগড়ুটিদের মতো ঝুঁটিটা আবার বেঁধে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল এবং মানে কি বলবো, চুল ছেড়ে রাখলে না চুলটা এত রাফ হয়ে যাচ্ছিলো ঘেমে ঘেমে, সেই কারণে আমি চুলটা গুটিয়ে গাটিয়ে এখন মানে মোটামুটি এই গরমের সিজনে এরকমই থাকবে আমাদের। তো তারপর আমরা গুটি গুটি পায়ে ছোটো ছোটো পায়ে আর কি বাইকে উঠে পড়লাম। উঠে যথারীতি আমাদের একদম পুরো বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে আমি ভাবলাম একটা ভিডিও তুলে নিই, এটা অ্যাকচুয়ালি রিল করতেও একটু কাজে লেগে যায় এই ছোটো ছোটো শর্টগুলো, সেই কারণে তুলে নিয়েছিলাম। তো এবার বান্ধবীর বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছি। এই যে ওদের গলির ভেতরটা, ওদের এখানটা রবিবাসরীয় ক্লাবের সামনে ওদের বাড়ি দক্ষিণ পাড়ায়। তো এখানে ঢুকে গেছিলাম আমরা। আর এখানে রাস্তায় যেহেতু কাজ হচ্ছে, সাইডে একটুখানি রাস্তাটা একটু এবড়ো খেবড়ো ছিল। আর এই বাদিকেই ওদের ইয়েলো কালারের ফ্ল্যাটটা পড়বে। আর আমার বড় এই ফার্স্ট টাইম আর কি ওদের বাড়িতে যাচ্ছে আর কি, তার আগে একদিন গেছিলো কিন্তু ভেতরে ঢোকেনি। তো এই করতে করতে ওদের বাড়ির ভেতরে গেলাম, গিয়ে তো দেখলাম দিদি টিদি সবাই রয়েছে। আমার এই বান্ধবীও মোটামুটি সেজেগুজে পরিপাটি হয়ে চলে এসছে। আর এদিকে দুই দিদির মেয়েরা আর কি রিলস টিলস বানাচ্ছে। আর ওদিকে আমার ছেলে মোটামুটি শুয়ে পড়েছে, একদম ক্লান্ত হয়ে পড়েছে, বাইকে করে এসেছে কিন্তু তাও ক্লান্ত।
छुए बदन के देखो ना कटन के चादर बिछा दी।
ভিডিওটা করে নি, ভিডিওটা।
আমার গোরা
মিঠুন দা আবার হাজির।
আমাকে একটা দেখ, নিষ্ঠুর প্রেম থেকে নিয়ে এসেছি। আচ্ছা
ও আমাদের আজা আজ বাবা এদিকে সরায়,
এদিকে আসো।
বাবা এদিকে সরে আসো, এদিকে সরে আসো মা। ওরা উত্তেজিত হয়ে গেছে, ওরা লেডি মিঠুন উত্তেজিত হয়ে গেছে।
এদিকে সরে আয়। এদিকে আমার বান্ধবীর সঙ্গে আমি বসে বসে তোমরা দেখতেই পারলে মানে বিভৎস নাচ এরা নাচলো। এই বান্ধবী মোটামুটি হাঁপিয়ে গেছে। তারপর আমি ব্লগের জন্য এই পার্টটা তুলছিলাম, আর ও ভাবছে বোধহয় ফটো তুলছি, আর ও খালি বলছে যে আমাকে ভালো লাগছে না দেখতে, আমাকে ভালো লাগছে না দেখতে। এই নিয়ে একটা ক্যাচাল বেঁধেছিল ওর সঙ্গে আমার। যাই হোক, তারপর এই ভিডিও পার্টটা তুলে নিলাম। আর নাচ দেখে তো আমার মোটামুটি মোটামুটি মাথা ঘুরতে আরম্ভ করে দিয়েছিল, ওইটুকুনি ঘরের মধ্যে যে এতগুলো লোক নেচেছে। তো যাই হোক, ঘর ছোটো হোক আর বড়, আনন্দ করতে জানলে কিন্তু সব জায়গাতেই করা যায়। তারপর বিরিয়ানি একটু ক্যাচাল লেগেছে বলে বিরিয়ানিটা আর তুলতে পারিনি, বাকি লাস্ট স্টেজের খাবারগুলো তোমাদের তুলে ধরে দেখালাম। তো তারপর মোটামুটি আমরা খেয়ে মানে তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেছিলো, একটু ক্যাচাল বেঁধেছিল বলে। তো তারপর আমরা তিনজনে খেয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর ভালোই খেয়েছিলাম এবং ছোট্ট জায়গার মধ্যেও ভীষণভাবে আমরা আনন্দ ফুর্তি করে বাড়ি ফিরলাম। তো আজকের এই তোমাদের বান্ধবীর বরের আর কি জন্মদিনের এই সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো একটু জানিও। কিছু কিছু অংশ হয়তো তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, তার জন্য ক্ষমা করে দিও, পুরোটা দেখাতে পারিনি, কিন্তু নাচগুলো কিন্তু আমি বাচ্চাদের অবশ্যই তোমাদের ভালো করে দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কালকের জন্য অপেক্ষা করো। শুভ নববর্ষে অনেক শুভেচ্ছা জানাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।